হ্যালো, আমি ঋতিকা। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের আবার স্বাগত জানাই। এতক্ষণে তো দেখে বুঝতেই পারছো যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছো, দিনটা ছিল রাখির দিন। তাই সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে স্নান করে পুজো সেরে সবাইকে রাখি পরাতে শুরু করে দিয়েছি। এই যে দেখছো, এই নিয়ে 3 নম্বর আমি রাখি পরাচ্ছি। আগের দুজনের তো ভিডিও করতেই পারিনি, কারণ তারা এতটাই ব্যস্ত ছিল বেরোবে বলে। তো যাই হোক, এখানে আমি তাড়াতাড়ি করে বাড়িতে এসে রেডি হয়ে নিলাম, কারণ আমি এখন মামার বাড়ি যাব আর আজকে আমার মামার বাড়িতে পুজো রয়েছে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করব, তো চলো যাওয়া যাক। তো দেখতে দেখতে পৌঁছেও গেছি, গিয়ে দেখলাম পুজোর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এইদিকে বোন এখন একটু পুজোর জোগাড় করছে, দেখতেই পাচ্ছ। আর সেদিনকে মামার বাড়িতে সবাই এসেছিলো, কারণ রাখি আর সেদিনকে পুজোও হচ্ছিলো মামার বাড়িতে। তো এই যে দেখছো এক ভাই, আর এই দেখো আমার সব থেকে ছোট্ট ভাইয়া, একে তো দেখেইছো অনেকবার ভিডিওতে। তারপর সবাই মিলে তখন জোগাড় করে বসে রয়েছি, কখন ব্রাহ্মণ আসবে, পুজো শুরু হবে। তো তারপর ভাইকে রাখিটা পরিয়ে নিলাম। আর এই ভাই আবার আমার ব্লগে একদমই আসতে চায় না, কারণ ওর কিনা ব্লগে আসতে একটু লজ্জা লাগে। তো যাই হোক, ওই জন্য শুধু হাতটাই দেখতে পেলে। তারপর আমার আর এক ভাইকে আমি রাখি পরালাম। মোটামুটি আমার সবাইকে রাখি পরানো হয়ে গেছে। আর এদিকে ততক্ষণে ব্রাহ্মণও চলে এসছে আর পুজোও শুরু হয়ে গেছে। তো পুজোতে বসে গেছে। তো আর সেদিনকে মাসি, মামি, মামুনি সবাই মোটামুটি উপোস করেছিল।
ওম নারায়ণ বিদ্মহে বাসুদেব ধীমহি তন্নো
আর মোটামুটি পুজো হয়ে এসছে, এখনও শুধু হোমটা বাকি রয়েছে। তো চলো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি।
মহাপাপহরং
তারপর হঠাৎ করে এনাদের দুজনের পাগলামো, ভাই কিনা দিদিকে কাঁধে উঠিয়েছে। ভাবা যায়, দেখে মনে হচ্ছে এটাই দাদা আর এটা বোন। তো যাই হোক, তারপর সন্ধেবেলায় আমরা সবাই মিলে রেডি হয়ে এখন যাচ্ছি এদেরকে ট্রিট দিতে, কারণ ভাইদেরকে রাখি যেহেতু ছিল, তো ভাইদের আজকে আমরা সব দিদি আর বোনেরা মিলে খাওয়াবো। তো আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখছো এখন যাচ্ছি আমরা, তো পৌঁছেও গেলাম। আর যেখানে এসছি এখান থেকে বাড়ির ডিস্টেন্স খুব একটা না। তো চলো ভেতরে ঢুকি। আর তার আগে একটু এখানে নতুন একটা মল হয়েছে বিশাল, তো সেই জায়গাটা একটুখানি ঘুরবো। আর সব ভাই বোনেরা মিলে একসাথে গেলে বেশ ভালোই মজা হয়, তো সেদিনটা সত্যি খুব মজা হয়েছিল। তারপর এই আমার আর এক ভাইয়ের জন্য এখান থেকে একটা জামা নেওয়ার ছিল, তো ওইটা নিতেই এসেছিলাম। তোর পছন্দ হয়ে গেছে, ফিটিংসও হয়েছে, তো নেওয়া হয়ে গেছে। তো চলো এবারে ওপরের ফুড কোর্টে যাওয়া হবে, কারণ এখানেই আজকে আমাদের ডিনারটা আমরা করব।
তারপর যে যার মতন আমরা সবাই মিলে এবার অর্ডার দিতে শুরু করলাম। তার মানে কে কোনটা খাবে এটা ডিসাইড করা হচ্ছিল। তো যাই হোক, এখানে আমরা অর্ডার দিয়ে চলে এসেছি। তারপর সবাই মিলে বসে এখন গল্প করা হচ্ছে, তারপর খাবার এলে সব দেখানো হবে। তো দেখতে দেখতে আমাদের খাবারও এখানে চলে এসেছে আর আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ, স্বাভাবিক না, খাবার সামনে পেলে কি আর কেউ চুপচাপ বসে থাকে বলো তো? তো সেরকম আমরাও সবাই তো খাবার দাবার এখন খাচ্ছি। আর বেশ ভালোই ছিল খাবারের টেস্ট, খুব একটা খারাপ বলবো না, আর অনেক ভালো বা বিশাল ভালো সেটাও বলবো না। তো যাই হোক, আমাদের আর একটা অর্ডার দেওয়া ছিল, তো সেইটা আমি আবার এখন আনতে যাব। একটা হাক্কা নুডলস ছিল, সেটাও আমি এখন আনতে যাব। আসলে বিষয়টা হচ্ছে কি, আমি একদমই ভুলে গেছিলাম যে আর একটা অর্ডার দেওয়া ছিল। আমার এখন এই ভয়েস দিতে গিয়ে ভিডিও দেখে মনে পড়লো যে হ্যাঁ, তখন আমি আনতে গেছিলাম। তো যাই হোক, তারপর এই যে আসল জায়গা দেখো, এরা শুনছে যে সিনেমা হলে মানে ভেতরে কি এখন মুভি চলছে, তো সেটাই এখন শোনার চেষ্টা করছে। ওদেরকে আমি বললাম, তোরা যেভাবে দাঁড়িয়ে আছিস, যদি কেউ দরজা খোলে তাহলে তো ওরা একদম ঢুকে যাবি আর দুম করে পড়ে যাবি। তো যাই হোক, ওরা তো বাচ্চা, অত কিছু বোঝে না, ওরা জাস্ট নিজেদের মতো মজা করছে। তো চলো, এই ব্লগটা থেকে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই।